যে কিয়ামতের আলামত 10টি, এটা হলো কিয়ামতের সুগরা। এই 10টি আলামত দেখার পরে, কিয়ামতের সুগরার আলামত শেষ হওয়ার পরে কিয়ামতে কুবরার আলামত শুরু হবে। কোন আলামত? কিয়ামতে কুবরা। এই 10টি আলামত হলো, প্রথম যে 10টি দেখা দিবে, এক নাম্বার হলো নারীর সংখ্যা বৃদ্ধি হবে, পুরুষের সংখ্যা কম হবে। আজ বর্তমানে কি তা দেখা যায়? হাটে বাজারে শহর গ্রাম গঞ্জে দেখেন, পুরুষের সংখ্যা দেখেন আর নারীর সংখ্যা দেখেন। ব্যাখ্যা করলে সময় লাগবে, সংক্ষিপ্ত আকারে বলে দিই। নারীর সংখ্যা বৃদ্ধি পাবে, পুরুষের সংখ্যা কম হয়ে যাবে। এবং মানুষ বিদ্যা শিক্ষা করবে, লেখাপড়া শিখবে। লেখাপড়া শিখার মেন উদ্দেশ্য হলো, শিক্ষার মেন উদ্দেশ্য হলো চরিত্র গঠন। কিন্তু শিক্ষার উদ্দেশ্য হয়ে দাঁড়াবে অর্থ উপার্জন ছিল। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা, এই আয়াত থেকে। অর্থাৎ 3 আয়াত গত জুম্মায় আলোচনা হয়েছিল, আজকে 4 নম্বর আয়াতে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা হবে কোথা থেকে? জোরে বলেন, কোরআন থেকে, সূরা ওয়াকিয়া থেকে, কোরআনের ভিতর থেকে। কোরআন দিয়ে যদি কোনো ব্যক্তি আলোচনা করে বা আলোচনা শোনে, উভয় পক্ষের উপরে আল্লাহ পাক আলাইহিমুস সাকিনাতা, বরকত, নাজাত, মাগফিরাত বর্ষণ করে। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা ওয়াকিয়ার মধ্যে, গত জুম্মাতে যেটি বলেছিলাম, সূরা ওয়াকিয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ভীতি প্রদর্শন করে মানুষের কাছে আল্লাহ পাক পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা। ইজা মানে যখন, রুজ্জা কম্পিত হইবে, আরদুন মানে পৃথিবী, ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা, পৃথিবী যখন প্রবল কম্পনে প্রকম্পিত হইবে। পৃথিবী কিয়ামত মানেই তো গোটা সৃষ্টিরাজির বিনাশ, কিয়ামত মানেই তো গোটা সৃষ্টিরাজির ধ্বংসলীলা সংগঠিত হওয়া, কিয়ামত মানেই তো সমস্ত কিছু শেষ হয়ে যাওয়া। আল্লাহ পাক কিয়ামতের সংখ্যা দিয়ে দিয়ে মানুষদেরকে সতর্ক করছেন। ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা, পর্বতমালাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পৃথিবী যখন প্রবল কম্পনে পরিকম্পিত হইবে, সেই সময় মানুষের অবস্থা কি হবে? এই আলোকে আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে আলোচনা করছেন সূরা ওয়াকিয়ার মধ্যে।
পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, তামাম বিশ্ব ধ্বংসের দ্বার প্রান্তরে দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম দিবেন সিংগায় ফুঁক দেওয়ার জন্য। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে গোটা পৃথিবী উলট পালট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই কিয়ামত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত, আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহি, কিয়ামত কখন সংগঠিত হবে? কিয়ামত কখন হবে? কিয়ামত তো নিকটবর্তী, কারণ কিয়ামতের কথা কোরআনে যেখানে বর্ণনা করা হয়েছে সেখানে করিব শব্দ ব্যবহার করা হয়েছে। আর করিব শব্দের শাব্দিক অর্থ হলো নিকটবর্তী। কি বর্তী? নিকটবর্তী। তার মানে কিয়ামত অতি নিকটে। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিহিম মুরিদুন। মানুষের হিসাব নিকাশ কিয়ামত সন্নিকটে, ওয়া হুম ফি গফলাতিহিম মুরিদুন, এরপরেও তারা উদাসীন, এরপরেও তারা অমনোযোগী, এরপরেও তারা গাফেল। বলছেন কে? তাহলে কিয়ামত খুবই সন্নিকটে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত তখন সংগঠিত হবে যখন কিয়ামতের আলামতগুলি দেখা যাবে। কিসের আলামতগুলি? কিয়ামতের আলামতগুলি দেখা যাবে। কথাগুলো সুন্দরভাবে ধরার চেষ্টা করেন, আমলে লাগবে। বোঝেন আর না বোঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন পাঠ করলেই, কোরআনের ক্লাসে থাকলেই আল্লাহ পাক আপনার আমল নামায় 10টি করে নেকি দান করবে। সুবহানাল্লাহ। আপনি বোঝেন আর না বোঝেন, আল্লাহ পাক সব দান করবে। বোঝার চেষ্টা করেন, একটু জানার চেষ্টা করেন। হয়তো বলতে পারেন, হুজুর আমারও তো শিক্ষা করা সম্ভব না। শিক্ষা যদি নাও হয়, কোরআনের কথা শুনে হৃদয়ের মধ্যে ভয় ধরান, আল্লাহ পাকের ভীতি হৃদয়ে অন্তরকরণে জাগ্রত করুন, আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আলামতগুলি যখন দেখা যাবে, কিয়ামতের আলামতগুলি যখন প্রকাশিত হবে, সেই সময় কিয়ামত আস্তে আস্তে নিকটবর্তী হবে। একটা তসবির দানা নিবেন আপনি, তাসবির দানা নিয়ে ওই দানার একটা দানা খুলে ফেলবেন আর তসবিটা এইভাবে ধরে রাখবেন, তসবি কি ঠিক থাকবে? সমস্ত দানাই তো পড়ে যাবে। ঠিক সমস্ত দানা যেমনি ভাবে পড়ে তাসবিগুলো শেষ হয়ে যায়, ঠিক এই কিয়ামতের আলামতগুলিও হলো ওই রকম এক একটি দানা। এই এক একটি আলামত দেখা যাবে আর দুনিয়া ধ্বংসলীলার দ্বার প্রান্তরে দাঁড়িয়ে যাচ্ছে। আলামতগুলি দেখা যাবে আর কিয়ামত সংগঠিত হবে। কোন দিন না জানি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুঁক দিয়ে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা, পৃথিবী প্রবল কম্পনে কম্পিত হইবে। অবুসাতিল জিবালু বাসা, আর পর্বতমালাগুলি পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পৃথিবী তার উদর পূর্ণ করে যেই সমস্ত বস্তুগুলো জিনিসগুলি রেখেছিলেন, ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার উদর পূর্ণ করে যে খনিজ পদার্থগুলি সম্পদগুলি রেখেছিল, সোনা, রূপা, হীরা, মানিক, মুক্তা, জাহরত, গ্যাস, কয়লা, যে সম্পদগুলি রেখেছিল, পৃথিবী সেই দিন তার উদরকে বিদীর্ণ করে দিয়ে প্রকাশ করে দেবে। এই তো সম্পদ, যেই সম্পদের জন্য দুনিয়ায় লোভ লালসা করে রব্বে কারিম আল্লাহকে ভুলে গিয়েছিলে, এই দেখো তোমার সম্মুখে সেই সম্পদ, সম্পদ দিলাম। রব যেই প্রতিশ্রুতি তোমার সঙ্গে দিয়েছিল যে সম্পদের মায়ায় পড়ে, সম্পদের মোহে পড়ে আমাকে ভুলে যেও না, দেখো আজকে সেই সম্পদ, এই সম্পদ তোমার কোনোই কাজে আসবে না, একটাই কাজে আসবে যদি তুমি আল্লাহকে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তাকে যদি সেজদা দাও, তার ইবাদত গোলামির মধ্যে যদি নিজেকে নিয়োজিত করতে পারো, ওইটাই তোমার জীবনের সর্ব উত্তম লক্ষ্য উদ্দেশ্য হয়ে তোমার প্রতিফল দিবসে কাজে লাগবে। এই কিয়ামতের আলামত তিরমিজি শরীফের মধ্যে আসছে। অনেকে মন্তব্য করেছে ৭২টি, অনেকে মন্তব্য করেছে ৭৫টি, এক একজন রাবে এক একজন ভাবে বর্ণনা করেছে। তিরমিজি, আবু দাউদ, মেশকাত, নাসারি, ইবনে মাজা অসংখ্য হাদিস গবেষণা করে যেটি পাওয়া গিয়েছে, এই কিয়ামতের সর্বমোট আলামত আছে ৪১টি। কয়টি? একটু কথা বলেন, কয়টি? কিয়ামত ইজা ওয়াকাআতিল ওয়াকিয়া, এই সূরা তাফসীর। ওয়াকিয়া মানে কিয়ামত। এই কিয়ামত হলো দুই ভাগে বিভক্ত। কয় ভাগে?
এতদিন শুনে আসছেন কেয়ামত কেয়ামত কেয়ামত, কিন্তু কেয়ামত যে কি, কাকে বলে, কত প্রকার, কি কি, এই বৃত্তান্ত জিজ্ঞেস করবেন মমিন মুত্তাকিনদের কাছে, অনেক মুসল্লির কাছে জিজ্ঞাসা করবেন, দেখবেন পারবে না। অনেক হুজুরের কাছে জিজ্ঞাসা করবেন, পারবে না। তা আমি চাই যে আমার কলিজার টুকরা মুসল্লিরা একটু অবগত হোক কেয়ামত সম্পর্কে। কেয়ামত হলো দুই প্রকার। কয় প্রকার? কেয়ামতে সুগরা আর কেয়ামতে কুবরা। কেয়ামতে সুগরা আর কেয়ামতে কুবরা। কেয়ামতে সুগরা অর্থ ছোট কেয়ামত, আর কেয়ামতে কুবরা অর্থ বড় কেয়ামত। এই কেয়ামতের আলামত আছে 41টি। কয়টি? 41টি। এই ছোট যে কেয়ামত, কেয়ামতে সুগরা, এই সুগরার আলামত আছে 10টি। কয়টি? 10টি। আর কুবরার, এই কুবরার আলামত আছে 31টি। কয়টি? 31টি। এই হলো কেয়ামতের সর্বমোট 41টি আলামত। আজকে ইনশাল্লাহ আমরা আলোচনা করব এই কেয়ামতে সুগরার যেই 10টি ছোট ছোট আলামত আছে, এই আলামতগুলি নিয়ে ইনশাল্লাহ। পৃথিবী বিদীর্ণ হয়ে যাবে, পর্বতমালাগুলি অবুসাতিল জিবালু বাসা, পর্বতমালাগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফাকানাত হাবা আম্মুম বাসা, তখন এই পর্বতমালাগুলি গোটা বিশ্বময় উৎক্ষিপ্ত ধুলাবালির ন্যায় উড়তে থাকবে। ওয়াকালাল ইনসানু মালাহা, মানুষেরা বলতে থাকবে, হাই বিশ্ব পৃথিবীর কি হলো, আমাদেরকে কি হলো। হামলিন জাতু হামলাহা, গর্ভবতী মানুষেরা গর্ভপাত করে ফেলবে কিয়ামতের বিভীষিকাময় অবস্থা দেখে। তখন যখন গোটা বিশ্বময় লণ্ডভণ্ড হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে গত জুম্মায় বলেছিলাম তিন শ্রেণীতে বিভক্ত করবে। কয় শ্রেণী? তিন শ্রেণীতে বিভক্ত করবে। একটা হলো আসহাবুল মাইমানা, একটি দলের নাম হলো আসহাবুল মাইমানা। এই সূরার মধ্যে, সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ পাক গোটা বিশ্বের মানুষদেরকে তিন ভাগে বিভক্ত করেছেন। এক দল, এক ভাগের নাম হলো আসহাবুল মাইমানা, এক ভাগের নাম হলো আসহাবুল মাসআমা, আর এক ভাগ হলো আসহাবুল মুকাররাবুন। এই হলো তিন ভাগ। আসহাবুল মাইমানা কাদেরকে বলে, মাসআমা কাদেরকে বলে, আর মুকাররাবুন কাদেরকে বলে? আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। মুকাররাবুন কারা? সংক্ষিপ্ত আকারে বুঝি। আল্লাহ পাক যেদিন তার বিচার কার্য সম্পাদন করবেন, সারি সারি ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার কার্য সম্পাদন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ডান পাশে যারা স্থানান্তর করবে, যারা অবস্থান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ডান পাশে, এই ডান পার্শ্ববর্তী যে দল আছে, এই ডান পাশে যাদেরকে স্থান দেওয়া হবে তাদেরকে বলা হয় আসহাবুল মাইমানা। সুবহানাল্লাহ। এরা হলো নাজাতপ্রাপ্ত দল। বাম পাশে, আরশের বাম পাশে, মাইমানা শব্দের অর্থ হলো ডান পাশ, আর মাস আমা শব্দের অর্থ হলো বাম পাশ। আসহাবুল মাসআমা, ডান পাশের অধিবাসীগণ। আসহাবুল মাইমানা, ডান পাশের অধিবাসীগণ। আসহাবুল মাসআমা, বাম পাশের অধিবাসীগণ। আর অসাবিকুন আসাবিকুন, সামনের অধিবাসীগণ। অর্থাৎ তিন শ্রেণীতে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন মানুষদেরকে বিভক্ত করবেন। এক শ্রেণীর ব্যক্তি থাকবে আল্লাহ পাকের আরশের কোন পাশে? সবাই বলেন ডান পাশে। আর এক শ্রেণীর ব্যক্তি থাকবে বাম পাশে। আর এক শ্রেণীর ব্যক্তি থাকবে ওয়াসাবিকুন আসাবিকুন। আর এক শ্রেণীর ব্যক্তি থাকবে আল্লাহ পাকের সম্মুখে। এইবার আসেন এই বাম পাশে কারা, ডান পাশে কারা, আর সামনে কারা। বাম পাশে যারা কাফের, মুশরিক, মুনাফিক, ফাসেক, ফুজ্জার, এরা বাম পাশে। ডান পাশে কারা? যারা মমিন, মুত্তাকিন, এরা হলো ডান পাশে। আর ওয়াসাবিকুন আর সাবিকুন, সামনে কারা? যারা আল্লাহ পাকের নবী, যারা আল্লাহ পাকের পাইগম্বর, যারা আল্লাহ পাকের ওলি, যারা শহীদ, সিদ্দিকিন, সোহাদা। ওয়াসাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন, এরা হলো আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত বান্দা। আল্লাহ পাক এদেরকে সম্মুখে স্থান দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন ওই দিনকে তার কোরআনের বদলতে অন্তত আমাদেরকে যেন আল্লাহ পাকের সম্মুখে একটু জায়গা করে দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। কারণ আল্লাহ পাকের সামনে যদি দাঁড়াতে পারি, এই গোটা পৃথিবী মাত্র 50 বছর, হয়তো তার থেকে অধিক 60 বছর কি 100 বছর কি 200 বছর, যে ব্যক্তি জাহান্নামী হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই জাহান্নামীদের এক একটি দিন হবে তারুজুল মালাইকাতুর রূহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে খামসিনা আলফাসানা, জাহান্নামে যাওয়া বান্দা, জাহান্নামের এক একটি দিন হবে দুনিয়ার খামসিনা আলফাসানা, 50,000 বছরের সমতুল্য। দুনিয়ার এক একটি দিন গুনে গুনে রাত দিন 24 ঘন্টা গুনে গুনে 50,000 বছর করলে যা হয়, জাহান্নামের এক একটি দিন হবে ওই রকম।
নাউজুবিল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে জাহান্নামে না দেয়, কারণ জাহান্নামের আগুন ভয়াবহ আগুন। দুনিয়াতে যে আগুন আছে, জাহান্নামের থেকে কিঞ্চিত পরিমাণ আগুন 70টা সমুদ্রে ধৌত করে দুনিয়াতে আল্লাহ পাক দিয়েছে, সেই আগুনের তাপই আমরা সহ্য করতে পারি না। জাহান্নামের ভিতরে আল্লাহ পাক যে কত শত সহস্র আগুন উত্তপ্ত করে রেখেছেন জাহান্নামকে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, তোমরা জাহান্নামকে প্রজ্বলিত করো, জাহান্নামকে জ্বালাও, জাহান্নাম জ্বালাতে থাকো, জাহান্নাম জ্বালাতে থাকো। অজিয়া ইয়াউমাইজিম বিজাহান্নাম, জাহান্নামের মধ্যে আগুন জ্বালাতে থাকো। শত সহস্র বছর জাহান্নামের আগুন জ্বালাতে জ্বালাতে জাহান্নামের আগুন হয়ে যাবে লাল বর্ণের। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, রব্বুল আলামিন, এখন কি আমরা কি গুনাহগারদেরকে জাহান্নামের মধ্যে ফেলবো? আল্লাহ পাক বলবেন, না, আরো জ্বালাও। শত সহস্র বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হয়ে যাবে নীল বর্ণের। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, অজিয়া ইয়াউমাইজিম বিজাহান্নাম, জাহান্নামে রব্বুল আলামিন এখন কি গুনাহগারদেরকে জাহান্নামের মধ্যে ফেলবো? আল্লাহ পাক বলবেন, না, আরো জাহান্নামকে জ্বালাও। অজিয়া ইয়াউমাইজিম বিজাহান্নাম, জাহান্নাম জ্বালাতে জ্বালাতে যখন জাহান্নামের আগুনের রং হয়ে যাবে কালো, আল্লাহ পাক বলবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যারা আমার সঙ্গে নাফরমানি করেছে, গুনাহ করেছে, এইবার ওয়াসিকাল্লাযীনা কাফারু, ওদেরকে কাফেরদেরকে ঝুমারা নিক্ষেপ করো জাহান্নামের মধ্যে। আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। ওই জাহান্নামের কঠিন মুসিবত, ভয়াবহময় আযাব আমরা সহ্য করতে পারবো না। জাহান্নামের আগুন এক বিন্দুর জন্য আমাদেরকে সহ্য হবে না। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, কাফেরদেরকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, তারা তিনটা কথা বলবে। কয়টা কথা? তিনটা কথা বলবে। আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছে। আল্লাহ পাক তৌফিক দিলে আগামী জুম্মাতে বলবো, হয়তো মনে থাকে না, একটু খেয়াল করিয়ে দেবেন যে হুজুর আগামী জুম্মায় যে জাহান্নামের মধ্যে দেওয়ার পরে কাফেরেরা কি বলেছিল। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামের যখন আগুন জ্বালাবে, আর মানুষেরা আফসোস করতে থাকবে, মানুষেরা বলতে থাকবে, হায় আল্লাহ, আমরা কি করেছি? ইয়াউমাইজি ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা। ইনসান মানে কি একটু বলেন? ইনসান মানে মানুষ। মানুষের আফসোস করতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি, হায় আল্লাহ, ইয়াকুলু বলতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আয় আল্লাহ আমার দুনিয়ার জিন্দেগির কিছু আমল যদি করে আসতাম, আজকে এই মুসিবত, এই কঠিন ভয়াবহময় জায়গা আমার দেখা লাগতো না। রব্বুল আলামিন তুমি আমাকে মাফ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, দুনিয়াতে তোকে বহুত ছাড় দিয়েছি, সুযোগ দিয়েছি। ফায়াউমাইজিল্লা ইউআযিবু আযাবাহু আহাদ, অতএব আজকে এমন আযাব দিব, আযাবাহু আহাদ, যে তার আযাবের থেকে আর কঠিন আযাব কারো হতে পারে না। অতএব যে বিভীষিকাময় অবস্থা, এই অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, একটা আলোচনা টানতে হলে, একটা বিষয় আলোচনা করতে হলে একটু সময় লাগে, কারণ আলোচনার ইতি টেনে সারাংশ শেষ না করলে আলোচনা বোঝা যায় না, বুঝছেন তো? আমরা একটা বিষয় জানতে পারলাম, কিয়ামতের দিন তিন শ্রেণী মানুষ তিন দলে বিভক্ত হবে। ডান পাশে এক দল, বাম পাশে সামনে আর এক দল। আল্লাহ পাক যদি আমাদের ডান পাশে নাও, আল্লাহ পাক যদি সামনে নাও রাখে, তার কুদরতের বরকতে, রহমানের রহিমের বরকতে আল্লাহ পাক যেন ডান পাশে একটু জায়গা করে দেয়। বলেন না আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার। সুপ্রিয় উপস্থিতি, এই তিন শ্রেণীর ব্যক্তি আর কিয়ামতের দিবসে জাহান্নাম কিভাবে জ্বালাবে আল্লাহ পাক সে কথা কোরআনের মধ্যে বলেছেন, এবং কিভাবে কাফের মুশরিক মুনাফিকদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে সে কথা কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছে, যে বর্ণনা সংক্ষিপ্ত আকারে দিয়েছি। এইবার আসেন ছোট্ট বর্ণনা দিয়ে শেষ করে দিব যে কিয়ামতের আলামত 10টি, এটা হলো কিয়ামতের সুগরা। এই 10টি আলামত দেখার পরে, কিয়ামতের সুগরার আলামত শেষ হওয়ার পরে কিয়ামতে কুবরার আলামত শুরু হবে। কোন আলামত? কিয়ামতে কুবরা। এই 10টি আলামত হলো, প্রথম যে 10টি দেখা দিবে, এক নাম্বার হলো নারীর সংখ্যা বৃদ্ধি হবে, পুরুষের সংখ্যা কম হবে। আজ বর্তমানে কি তা দেখা যায়? হাটে বাজারে শহর গ্রাম গঞ্জে দেখেন, পুরুষের সংখ্যা দেখেন আর নারীর সংখ্যা দেখেন। ব্যাখ্যা করলে সময় লাগবে, সংক্ষিপ্ত আকারে বলে দিই। নারীর সংখ্যা বৃদ্ধি পাবে, পুরুষের সংখ্যা কম হয়ে যাবে। এবং মানুষ বিদ্যা শিক্ষা করবে, লেখাপড়া শিখবে। লেখাপড়া শিখার মেন চরিত্র, মেন উদ্দেশ্য হলো, শিক্ষার মেন উদ্দেশ্য হলো চরিত্র গঠন। কিন্তু শিক্ষার উদ্দেশ্য হয়ে দাঁড়াবে অর্থ উপার্জন।
2 নাম্বার আলামত হলো, কিয়ামতের 2 নাম্বার আলামত হলো, প্রথম আলামত নারীর সংখ্যা বৃদ্ধি হবে, কমিবে পুরুষ, অর্থ উপার্জনে বিদ্যা শিখিবে মানুষ, অর্থাৎ কামাই রোজগার করার জন্য মানুষ লেখাপড়া শিখবে, চরিত্র গঠন করার জন্য আর শিখবে না। 3 নাম্বার হলো 30 জন মিথ্যা নবীর প্রকাশ ঘটবে, ইতিমধ্যে হয়ে গিয়েছে। শেষ এই ভারতবর্ষে গুলাম আহমদ কাদিয়ানি, উনি নবুয়াত দাবি করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নাস্তিককে ধ্বংস করে দিয়েছে, নাউজুবিল্লাহ। শেষ 30 জন মিথ্যা নবীর প্রকাশ ঘটবে, এটা হয়ে গিয়েছে। 4 নাম্বার, শরম লজ্জা ঘরে ঘরে পাওয়া যাবে হ্রাস, অর্থাৎ মানুষের মধ্যে লজ্জা শরম কমে আসবে, লজ্জা শরম নাই বললেই চলে। আজ বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য রাখে। 5 নাম্বার, মানুষের আয়ু কম হয়ে যাবে। আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হায়াত পেয়েছিলেন 1000 বছর, আর আমরা এখন কত বছর পাই? এখন গড় আয়ু সর্বোচ্চ 70, তাও বেশি। মানুষের সংখ্যা আয়ু হবে কম, মানুষ ক্রমে খাটো হতে থাকবে, ছোট হতে থাকবে। আপনার পিতা, আপনার দাদা যে হাইট ছিল, লম্বা ছিল, আপনি দেখেন তা না। এইবার আসেন কয় নাম্বার? 5 নাম্বার। 6 নাম্বার হলো দাঙ্গা ফ্যাসাদ লাগে থাকবে আলেমে আলেমে, এক হুজুরের সাথে আর এক হুজুরের কি ফ্যাসাদ লাগবে, এটা কি কিয়ামতের আলামত। এক আলেম আর এক আলেমের গালি দিবে, এক আলেম আর এক আলেমের ভুল ধরবে, এক হুজুর এক কথা বলবে, আর এক হুজুর আর এক কথা বলবে, কোন হুজুরের কথা মিল পাবে না। 6 নাম্বার হলো নতুন নতুন যারা হুজুর হবে, পুরান যারা হুজুর ছিল, পূর্বে যারা আলেম ছিল, তাদেরকে ভুল ধরবে, তাদেরকে ফাসেক ফুজ্জার বলে গালি দিতে থাকবে, এটা কিয়ামতের আলামত। 8 নাম্বার হলো ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র বিধর্মী করবে, ইসলামকে ধ্বংস করা ষড়যন্ত্র বিধর্মী করতে থাকবে, মুসলমান হয়ে বিধর্মীর হাতে শেষ হতে থাকবে, মুসলমান বিধর্মীর হাতে মরতে থাকবে। 10 নাম্বার, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়ে কোরআনকে অবমাননা করবে। এই 10টি আলামত বর্তমান প্রেক্ষাপটে মিলায় দেখেন, আছে না নাই? তাহলে কিয়ামত খুবই সন্নিকটে। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ পাক এর থেকে আমাদেরকে পরিত্রাণ দিক। সকল বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে মুমিন মুত্তাকিন হিসেবে কবুল করে নেয়, বলেন আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় উপস্থিতি, আজকে যতটুকু আলোচনা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুক। আর আমি যেখানেই যাই, আপনাদের জন্য একটু দোয়া করি রব্বুল আলামিন। আর ফজরের নামাজ পড়াই প্রত্যেকের জন্য দোয়া করি যে আপনারা এখানে আছেন, আপনাদের কারো পিতা, কারো মাতা, কারো নিকটতম আত্মীয় স্বজন ওই যে ওই জায়গাটায় শুয়ে আছে। হয়তো ওই জায়গাটা না শুয়ে যখন ওই গোরস্থানটা হয়নি তার আগেও তো মানুষ এখানে বসবাস করেছে। এই হরিপুর নামক জনপদের মাটির নিচেই কোথায় কে কোনভাবে শুয়ে আছে, প্রত্যেকের জন্য দোয়া করা হয়। যেখানে যাই সেখানে দোয়া করি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দোয়ার বদলতেও আমাদেরকে মাফ করে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। যতটুকু আলোচনা হলো আল্লাহ পাক শোনালেন, আপনারা শুনলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার মতো তৌফিক দিক সকল, আল্লাহুম্মা আমিন।